এক সময়ের কথা, সালিমাবাদ নামক এক সমৃদ্ধ শহরে এক ধনী বণিক হাসান তার স্ত্রীর সঙ্গে বাস করতেন। আল্লাহ তাদের একমাত্র পুত্র দান করেছিলেন। তার নাম ছিল ইয়াসির। ইয়াসির ছোটবেলা থেকেই জেদি ও অহংকারে ভরা ছিল। ছোটদের তুচ্ছতাচ্ছিল্য করা, চাকরদের ওপর হুকুম চালানো এবং নিজের কথা জোর করে মানিয়ে নেওয়া তার স্বভাবই পরিণত হয়েছিল। যখন সে যুবক হল, তখন একদিন তার মা বাবা নরম সুরে বললেন, বেটা, এখন তোমার বিয়ের সময় হয়েছে। আমরা চাই তোমার জন্য একজন সৎ ও নেক চরিত্রের মেয়ে দেখি। ইয়াসির হালকা হাসি দিয়ে জবাব দিল, বিয়ে তো করব, তবে এক শর্তে, আমার স্ত্রীকে প্রতিদিন আমার হাতে ১০০ চপেটাঘাত সহ্য করতে হবে। এ কথা শুনে তার মা বাবার হুঁশ উড়ে গেল। ভলা কে তার মেয়েকে এমন শর্তে দেবে? কিছুদিন পর শহরে আরেক বণিক তার মেয়ের জন্য পাত্র খুঁজতে এলেন। কেউ তাকে বলল, হাসানের ছেলে এখন যুবক হয়েছে। তিনি তাদের বাড়িতে দেখা করতে গেলেন। সালাম দেওয়ার পর যখন বিয়ের কথা উঠল, ইয়াসির তৎক্ষণাৎ বলে উঠল, বিয়ে করব শুধু সেই মেয়ের সঙ্গে যে প্রতিদিন ১০০ চপেটাঘাত সহ্য করতে পারবে। এ কথা শুনে মেহমানের মুখ হাঁ হয়ে গেল। তিনি বললেন, কি তার মেয়েকে মার খাওয়ার জন্য বিদায় করবে? এ বলে তিনি উঠে চলে গেলেন। বাড়ি ফিরে তিনি তার স্ত্রীকে সব কথা খুলে বললেন। তারা বললেন, ভালোই করেছ রিস্তা প্রত্যাখ্যান করে। কিন্তু তাদের মেয়ে ফাতিমা যে সব কথা শুনছিল, হঠাৎ বলে উঠল, আব্বা, আমি ইয়াসিরের সঙ্গেই বিয়ে করতে চাই। তার মা বাবা অবাক হয়ে গেলেন। বেটি, তুমি একই বলছ? সে তো তোমাকে প্রতিদিন ১০০ চপেটাঘাত করবে। কিন্তু ফাতিমা জেদ ধরে বলল, আমার সিদ্ধান্ত অটল, আপনারা বিয়ের ব্যবস্থা করুন। বাবা অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ফাতিমা মানল না। অবশেষে বাবা আবার হাসানের বাড়ি গিয়ে বললেন, দহেজ বা সম্পদ চাইলে আমরা দিতে প্রস্তুত, শুধু শর্ত বদলান। ইয়াসির গম্ভীরভাবে বলল, এক পয়সাও চাই না, কোনো সম্পদও না, শর্ত সেই একই থাকবে। বাধ্য হয়ে রিশতা পাকা হয়ে গেল। বিয়ের দিন বরযাত্রী এলো, আর ফাতিমা বধূ সেজে ইয়াসিরের বাড়ি চলে এলো। শ্বশুরবাড়িতে তার উষ্ণ অভ্যর্থনা হল। শাশুড়ি নজর উতারলেন, দোয়া করলেন। রাতে ফাতিমা ঘরে বসে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। ইয়াসির এলো, জুতো খুলল এবং বলল, মাথায় গিয়ে দাও, আজকের ১০০ চপেটাঘাত বাকি আছে। ফাতিমা হেসে বলল, দেখুন, ১০০ চপেটাঘাত মারতে চান তো মারুন, আমার কোনো আপত্তি নেই। আমি সব জেনে শুনে আপনার সঙ্গে বিয়ে করেছি, তাই ভয় পাওয়ার কিছু নেই। তবে একটা প্রশ্নের উত্তর দিন। আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, শিক্ষা দিয়েছেন, এত দহেজ দিয়েছেন, কিন্তু তারা কখনো আমাকে একটি চড়ও মারেননি। আপনি কোন অধিকারে আমাকে মারবেন?
সে একটু থামল, তারপর বলল, আপনার উপার্জন থেকে আমি এখনও এক গ্লাস পানীয় পান করিনি। যে খাবার পেয়েছি তা আপনার মায়ের পরিশ্রমের অথবা আপনার বাবার টাকা এসেছে। যতক্ষণ আপনার উপার্জন থেকে কিছু না খাই, ততক্ষণ আপনি কিভাবে আমার উপর হাত তুলবেন? আগে উপার্জন তো করুন। ইয়াসিরের মুখ থেকে অহংকারের ছায়া মিলিয়ে গেল। তার মনে একটা ভারী অনুভূতি জাগল। সে চুপচাপ উঠে তার বাবা মায়ের কাছে গিয়ে সব কথা খুলে বলল। হাসান তার ছেলেকে বললেন, বেটা, তোমার বউ ঠিকই বলেছে, আমাদের সম্পদ তোমার সাত পুরুষের জন্য যথেষ্ট। কিন্তু এটাও সত্য যে তুমি নিজে এখনও কিছু উপার্জন করনি। এ কথা শুনে ইয়াসিরের মনে আঘাত লাগল। পরের দিনই সে ঠিক করল, এখন থেকে সে নিজে ব্যবসা করবে। তার বাবা সমুদ্রের ব্যবসা করতেন, বড় জাহাজে মালপত্র ভরে অন্য শহর ও দেশে পাঠাতেন। ইয়াসির বলল, আব্বা, আমাকে একটা জাহাজ আর দামি মাল দিন, আমি নিজে পরিশ্রম করে উপার্জন করব। হাসান অনুমতি দিলেন, কিছু মালপত্র দিলেন আর ইয়াসির সফরের জন্য প্রস্তুত হল। রওনা হওয়ার আগে সে ফাতিমার কাছে এসে বলল, ফিরে এসে আমার উপার্জন থেকে তোমাকে খাওয়াবো, পান করাবো, তারপর প্রতিদিনের হিসেবে 100 চপেটাঘাত পূরণ করব। ফাতিমা হেসে বলল, ঠিক আছে, ফিরে এলে আমার মাথা ঝুঁকে থাকবে। ইয়াসির জাহাজে উঠল, মুখে অহংকারী হাসি নিয়ে। তার মা বাবা মনে মনে দোয়া করছিলেন যেন এই সফর তার ছেলেকে বদলে দেয়।
কয়েকদিনের সফর শেষে জাহাজ একটি বন্দরে থামল। লঙ্গুর ফেলে ইয়াসির শহরের দিকে এগিয়ে গেল। পথে একজন লোকের সঙ্গে দেখা হল। তার হাতে লাঠি, এক চোখে কালো কাপড় বাঁধা। কাছে এসে লোকটি বলল, এবার তুমি এসেছ, তোমার বাবা আসেননি? ইয়াসির অবাক হয়ে বলল, আমি তো তোমাকে কখনো দেখিনি, পরিষ্কার করে বলো তুমি কে? লোকটি ধীরে বলল, গতবার তোমার বাবা এসেছিলেন, আমার টাকার দরকার ছিল। আমি আমার একটা চোখ তার কাছে 500 আশরাফির বিনিময়ে বন্ধক রেখেছিলাম। সে বলল, আমার কিছু যায় আসে না তুমি কে বা তোমার বাবা, আমি শুধু আমার চোখ ফেরত চাই। এই নাও তোমার 500 সিক্কা, আমার চোখ দাও। ইয়াসির হতবাক হয়ে বলল, আমার কাছে তো কোনো চোখ নেই, আর বাবাও তোমার সম্পর্কে কিছু বলেননি। তারপর ধীরে বলল, এখন এটা সম্ভব নয়, পরের বার আসব, তখন চোখ নিয়ে আসব। এখন কিছু টাকা নিয়ে বিষয়টা মিটিয়ে ফেলো। লোকটি বলল, ঠিক আছে, এখন 500 দাও, কিন্তু প্রতিশ্রুতি মনে রেখো। টাকা নিয়ে সে অদৃশ্য হয়ে গেল। ইয়াসির স্বস্তির নিঃশ্বাস ফেলল। শহরের দরজায় ঢুকতেই এক লোক খোঁড়াতে খোঁড়াতে হেঁটে এলো। কাছে এসে বলল, এবার তুমি এসেছ, তোমার বাবা নন। তারপর ব্যঙ্গ করে হেসে বলল, তোমার বাবা বড় চালাক, আমার একটা পা তার কাছে বন্ধক রেখেছিলাম, আর এখন তোমাকে পাঠিয়ে দিয়েছেন। ইয়াসিরের কপালে ভাঁজ পড়ল। তুমি কি বলছো? আমি তোমার পা সম্পর্কে কিছুই জানি না। লোকটি ঠান্ডা নিঃশ্বাস ফেলে বলল, গতবার তোমার বাবা এসেছিলেন, আমার টাকার প্রয়োজন ছিল। আমি ৫০০ আশরাফির বিনিময়ে আমার পা বন্ধক রেখেছিলাম। এখন আমার কাছে টাকা আছে, এই নাও, আমার পা ফেরত দাও। ইয়াসিরের কাছে এসব অবিশ্বাস্য মনে হল। কেউ কি সত্যি পা বন্ধক রাখে? কিন্তু বাইরের দুনিয়া প্রথমবার দেখছিল বলে সে বেশি প্রশ্ন করল না। বলল, এখন আমার কাছে তোমার পা নেই, পরের বার আনব। এখন টাকা নিয়ে বিষয়টা শেষ করো। লোকটি ৫০০ নিয়ে চলে গেল।
ইয়াসির বাজারের মাঝে পৌঁছাল। দোকান আর মালপত্র দেখতে দেখতে ভাবছিল, এখান থেকে কি কিনে নিয়ে যাওয়া যায় আর কোন ব্যবসা লাভজনক হবে। এমন সময় তার চোখ পড়ল একটি বাড়ির দরজায় দাঁড়ানো এক নারীর উপর। সে নারী গভীরভাবে ইয়াসিরের দিকে তাকাচ্ছিল। ইয়াসিরের গতি ধীর হয়ে গেল। নারীটি এত সুন্দরী ছিল যে দেখলে চোখের পলক পড়া ভুলে যায়। কিছুক্ষণ পর নারীটি হাতের ইশারায় তাকে কাছে ডাকল। ইয়াসির যেন কোনো টানে তার কাছে চলে গেল। নারীটি হেসে বলল, মনে হচ্ছে তুমি এখানে নতুন এসেছ। ইয়াসির মাথা নাড়ল। নারীটি বলল, তাহলে তুমি আমাদের অতিথি। আমাদের এখানে রীতি আছে, অতিথিকে সোনার পেয়ালায় দুধ পান করিয়ে অভ্যর্থনা করা হয়। এ বলে সে বসতে বলল এবং ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর সোনার পেয়ালায় দুধ নিয়ে ফিরল। ইয়াসির রীতি মেনে এক নিঃশ্বাসে পেয়ালা খালি করল। পেয়ালা মাটিতে রাখতেই একটি বিল্লি ছুটে এলো। পেয়ালা মুখে নিয়ে তার জাহাজের দিকে দৌড়াল। বিল্লিটি পেয়ালা জাহাজে লুকিয়ে ফিরে এলো। ইয়াসিরে চালাকির কিছুই টের পেল না। যখন সে উঠতে গেল, নারীটি বলল, যাবার আগে আমার সোনার পেয়ালা ফেরত দাও। ইয়াসির অবাক হয়ে দেখল পেয়ালা গায়েব। সে বলল, আমি তো এখানেই রেখেছিলাম। নারীটি ব্যঙ্গ করে হেসে বলল, না, তুমি ওটা তোমার জাহাজে রাখিয়েছ। তর্ক বাড়তে লাগল আর লোকজন জড়ো হয়ে গেল। নারীটি বলল, ৫০টি সোনার সিক্কা দাও, তাহলে বিষয়টা মিটে যাবে, নইলে আমি চিৎকার করব। ইয়াসির অস্বীকার করল, আমি চুরি করিনি, কেন দেব? এমন সময় কোতোয়াল এলো। কথা শুনে সে ইয়াসিরকে ধরে বাদশার দরবারে নিয়ে গেল। বাদশাহ নারীর কথায় বিশ্বাস করে ইয়াসিরের জাহাজ বাজেয়াপ্ত করলেন এবং ৬ মাসের কারাদণ্ড দিলেন। ৬ মাস কারাভোগের পর ইয়াসির যখন বের হল, তার কাছে কিছুই ছিল না। খালি হাতে গরিব ও অসহায় সে রাস্তায় ঘুরছিল। এমন সময় তার সঙ্গে একজনের দেখা হল। লোকটি জিজ্ঞেস করল, তুমি কে? এখানে কেন ঘুরছ? ইয়াসির তার পুরো গল্প বলল। শুনে লোকটির মায়া হল। সে বলল, এটা ঠগনগর, এখানে যে ফাঁসে তার বের হওয়া কঠিন। থাকার জায়গা না থাকলে আমার সঙ্গে থাকো, আমি গান গেয়ে রোজগার করি, তুমি মেয়ের সাজে নাচো, এভাবে আমরা খাবারের ব্যবস্থা করব। ইয়াসিরের আর কোনো উপায় ছিল না, সে রাজি হল। তারা নাচ গান শুরু করল আর এভাবে ৮ মাস কেটে গেল।
ইতিমধ্যে ফাতিমা অপেক্ষা করছিল।
8 মাসেও যখন ইয়াসির ফিরল না, সে তার শ্বশুর শাশুড়িকে বলল, আমি নিজে গিয়ে তাকে খুঁজব। শ্বশুর বললেন, এত বড় পৃথিবীতে কোথায় খুঁজবে? ফাতিমা বলল, আমার জন্যই সে গেছে, আমি তাকে ফিরিয়ে আনব। আপনারা আমাকে 5টি জাহাজ আর কিছু সম্পদ দিন। শ্বশুর 5টি জাহাজ আর দামি রত্ন দিলেন, দোয়া করে বিদায় করলেন। ফাতিমা পুরুষের সাজে প্রস্তুত হল। শ্বশুরের পরামর্শে 5 জন বিশ্বস্ত সঙ্গী ও একটি প্রশিক্ষিত কুকুর সঙ্গে নিল। 4 দিনে সফর শেষে জাহাজ একটি বন্দরে থামল। ফাতিমা তার সঙ্গীদের বলল, আমার মনে হয় সে এখানেই আছে, তোমরা জাহাজে থাকো, আমি দেখছি। এমন সময় এক চোখওয়ালা লোক এসে বলল, বেটা, এবার তোমার বাবা আসেননি। গতবার তিনি আমার এক চোখ 500 আশরাফিতে বন্ধক রেখেছিলেন, এখন তুমি এসেছ, আমার চোখ ফেরত দাও, এই নাও 500। ফাতিমা তৎক্ষণাৎ বুঝল এ লোক ঠগ, আর এ জায়গা ঠগনগর। তার সন্দেহ হল ইয়াসির হয়তো এখানেই কোথাও আটকা পড়েছে। সে সঙ্গীদের ইশারায় বলল, ভাজেরা, কাকার চোখ জাহাজেই আছে, গিয়ে খুঁজে আনো। সঙ্গীরা খানিকটা খোঁজার ভান করল, তারপর বলল, হুজুর, চোখের জোর মিলছে না। ফাতিমা তৎক্ষণাৎ বলল, তাহলে এই করো, তার আরেক চোখও বের করে জাহাজে নিয়ে জোর মিলিয়ে দেখো। এ শুনে এক চোখওয়ালা হাত জোর করে কাকুতি মিনতি করে বলল, আমাকে মাপ করো, আরেক চোখ বের করো না, আমার কোনো চোখ চাই না। এ বলে সে ছুটে পালাল। সঙ্গী বলল, হুজুর, এখানকার লোকেরা বড় চালাক, আমরা আপনাকে একা ছাড়তে পারি না। ফাতিমা দুজন সঙ্গীকে সঙ্গে নিতে বলল এবং বাকি তিনজনকে 4টি জাহাজের হেফাজতের নির্দেশ দিল। প্রশিক্ষিত কুকুরটিকে জাহাজে লুকিয়ে রাখল। তারপর দুজন সঙ্গী নিয়ে শহরের দিকে রওনা হল। শহরের দরজায় পৌঁছতেই এক খোড়া লোক এসে বলল, এবার তোমার বাবা আসেননি, গতবার আমি আমার এক পা 500 আশরাফিতে তার কাছে বন্ধক রেখেছিলাম, এখন তুমি এসেছ, আমার পা ফেরত দাও, এই নাও 500। ফাতিমা বুঝল এও একজন ঠগ। সে নরম সুরে বলল, আমাদের জাহাজে অনেক পা আছে, জানি না কোনটা তোমার। এই করো, তোমার এই পাটাও দাও, যাতে জোর মিলিয়ে চেনা যায়। সঙ্গীদের ইশারায় বলল, কাকার পা কেটে নাও। এ শুনে খোঁড়া ভয় পেয়ে হাত জোর করে বলল, থাক, পা চাই না, আমাকে যেতে দাও। এক পায়ে লাফিয়ে সে পালিয়ে গেল। ফাতিমা পিছন থেকে ডাকল, কাকা, পা নিয়ে যাও। কিন্তু সে পলকেই অদৃশ্য হয়ে গেল। ফাতিমা আর তার সঙ্গীরা হাসতে লাগল।
তারপর তারা বাজারে পৌঁছল। এগোতে এগোতে ফাতিমা দেখল একটি সুন্দরী নারী দরজায় দাঁড়িয়ে তাকে গভীরভাবে দেখছে। তার চোখে এমন ঝলক ছিল যে যে কেউ দেখলে মুগ্ধ হয়ে যায়। ইশারায় সে ফাতিমাকে কাছে ডাকল। ফাতিমা কাছে গিয়ে জিজ্ঞেস করল, জি, কেন ডাকলেন? নারীটি হেসে বলল, মনে হচ্ছে তুমি বিদেশি।
আমাদের এখানে রীতি আছে, অতিথিকে সোনার গ্লাসে দুধ পান করিয়ে স্বাগত জানানো হয়। ফাতিমা হেসে বলল, রীতি যখন তখন আমরা কেন অস্বীকার করব? নারীটি ভেতরে গিয়ে সোনার গ্লাসে দুধ এনে দিল। ফাতিমা দুধ পান করে গ্লাস একপাশে রাখল। গ্লাস রাখতেই একটি বিল্লি ছুটে এলো। গ্লাস মুখে নিয়ে জাহাজের দিকে দৌড়াল। জাহাজের কাছে পৌঁছতেই কুকুরটি তাকে দেখে জোরে ভৌকেতে লাগল। শব্দ শুনে ফাতিমার সঙ্গীরা সজাগ হয়ে বিল্লিকে তাড়িয়ে দিল, কিন্তু বিল্লি গ্লাস নিয়ে আবার সেই নারীর বাড়িতে লুকিয়ে গেল। ফাতিমা উঠতেই নারীটি বলল, বিবেশী, দুধ পান করেছ, এবার আমার সোনার গ্লাস ফেরত দাও। ফাতিমা বলল, আমি তো এখানেই রেখেছিলাম, এখন কোথায় গেল জানি না। নারীটি চিৎকার শুরু করল, এই বিদেশি আমার সোনার গ্লাস চুরি করেছে। কোতোয়াল এসে বলল, গ্লাস ফেরত দাও। ফাতিমা অস্বীকার করে বলল, আমি নিইনি, চাইলে জাহাজে তল্লাশি নাও। জাহাজে তল্লাশি হল, কিছু পাওয়া গেল না। ফাতিমা ললকাট দিয়ে বলল, এবার এই নারী বাড়ি তল্লাশি করো, হয়তো সে নিজেই গ্লাস লুকিয়ে অপবাদ দিচ্ছে। কোতোয়াল তল্লাশি করে বিছানার নিচে বিল্লির মুখে গ্লাস পেল। নারীটিকে গ্রেপ্তার করা হল। ফাতিমা স্বস্তির নিঃশ্বাস ফেলে আবার স্বামীর খোঁজে বাজারে গেল। চৌরাস্তায় একজন গান গাইছিল আর তার সঙ্গে এক নারী নাচছিল। কাছে গিয়ে ফাতিমার মন বলল, এই মুখটা চেনা। সঙ্গীদের ইশারায় করে বলল, এদের নিয়ে এসো। তারা আনা হলে গায়ক বলল, এ নারী নয়, আমার সঙ্গী। সময়ের মারে আমরা এই সাজে নাচ গান করছি। ফাতিমার হৃদয় ধক
করে উঠল। এ তো ইয়াসির! ভাগ্যের খেলা দেখো, সে পুরুষের সাজে আর তার স্বামী নারীর সাজে। ফাতিমা তাকে চিনল, কিন্তু ইয়াসির চিনতে পারল না। ফাতিমা বলল, আমার সঙ্গে চলো, তোমাকে এর চেয়ে ভালো কাজ দেব। ইয়াসির রাজি হল। জাহাজে পৌঁছে ফাতিমা তাকে স্নান করালো, নারীর পোশাক বাক্সে রাখল আর পুরুষের পোশাক পরাল। ইয়াসিরের মুখে হাসি ফুটল, যেন বছরের ভার নেমে গেল। ফাতিমা বলল, দেখো, আমি ব্যবসার জন্য 10 দিনের জন্য একটি জাহাজ নিয়ে যাচ্ছি, বাকি তিনটি জাহাজ তোমার। আমি ফিরে এলে 500 সোনার সিক্কা তোমার, না ফিরলে এই তিনটি জাহাজ তোমার। ফাতিমা স্পষ্ট করে বলল, 10 দিন পর আমি না ফিরলে জাহাজগুলো তোমার। খাওয়া থাকার চিন্তা করো না, সব জাহাজে মজুদ আছে। ইয়াসিরের কাছে এটা সুবর্ণ সুযোগ মনে হল। সে ভাবল, ফিরলে 500 সিক্কা, না ফিরলে তিনটি মাল ভর্তি জাহাজ। সে তৎক্ষণাৎ রাজি হল। ফাতিমা সঙ্গীদের নিয়ে রওনা হল এবং বাড়ি ফিরে তার শ্বশুর শাশুড়িকে জানালো সে তার স্বামীকে খুঁজে এনেছে। বাড়িতে আনন্দের জোয়ার বয়ে গেল। এদিকে ইয়াসির জাহাজে আরামে দিন কাটাচ্ছিল। 10 দিন পেরিয়ে গেল, 12 দিনেও ফাতিমা ফিরল না। সে ভাবল জাহাজগুলো এখন তার।
4 দিনের সফর শেষে সে বন্দরে পৌঁছাল। তার মা বাবা খবর পেয়ে বাদ্যবাজনা নিয়ে অভ্যর্থনা করলেন। গলাগলি, দোয়া আর আনন্দের উৎসব হল।
বাড়ি পৌঁছে ইয়াসির পুরনো হিসাব বের করল। আমি এতদিন বাড়ির বাইরে ছিলাম, প্রতিদিনের হিসাবে কত চপেটাঘাত বাকি? হিসাব শেষ করে জুতো হাতে নিয়ে সে ফাতিমার কাছে গেল। বুক ফুলিয়ে বলল, তোমার বাবা 9 বছরে যত উপার্জন করেননি, আমি 8 মাসে তত কামিয়েছি। ফাতিমা হেসে উঠল। ইয়াসিরের ভ্রু কুচকে গেল। কি হাসছ? মাথায় গিয়ে দাও, চপেটাঘাতের সময় হয়েছে। ফাতিমা শান্তভাবে বলল, চপেটাঘাত আমি খাব না। ইয়াসির রেগে বলল, কেন? ওয়াদা থেকে পিছিয়ে যাচ্ছ? ফাতিমা কঠিন সুরে বলল, এই সম্পদ কি তুমি সত্যি উপার্জন করেছ, নাকি কেউ দান করে দিয়েছে? এ কথায় ইয়াসিরের মন বসে গেল। তার এসব কিভাবে জানা হল? সে ভয় পেল। ফাতিমা ভেতরে গিয়ে একটি বাক্স নিয়ে এলো। বাক্স খুলতেই তাতে নারীর পোশাক দেখা গেল, যা ইয়াসির চৌরাস্তায় নাচের জন্য পড়েছিল। ইয়াসিরের মুখ লাল হয়ে গেল। ফাতিমা বলল, যে ব্যবসায়ী তোমাকে এই লাঞ্ছনা থেকে উদ্ধার করেছে সে আমি। যে জাহাজগুলো তুমি পাহারা দিয়েছ সেগুলো আমার। ইয়াসিরের অহংকার মুহূর্তে ভেঙে গেল। হাত জোর করে বলল, আল্লাহর ওয়াস্তে এ কথা এখানেই থাক, কাউকে বলো না আমি কি অবস্থায় ছিলাম। ফাতিমা দুষ্টুমি করে বলল, তাহলে 100 চপেটাঘাত মারবে না জনাব? ইয়াসির লজ্জিত হয়ে বলল, না, বরং তুমি চাইলে আমাকে প্রতিদিন মারতে পারো, শুধু এই রহস্য কাউকে বলো না। এভাবে তারা হেসে একে অপরকে ক্ষমা করল এবং ভালোবাসা ও শান্তিতে তাদের নতুন জীবন শুরু করল।